সবাই একটু সরে যাই স্টেজের সামনে থেকে, ফটোগ্রাফার ভাইরা একটু চলে আসি। Okay, she is requesting all of you, please আমরা একটু এই স্পেসটা দিই সবাইকে, একটু রিকোয়েস্টটা রাখি, যেহেতু আজকে তার জন্মদিন, আমরা এইটুকু তার জন্য করি। Okay, thank you so much. এবং আমরা স্ক্রিনের সামনে জায়গাটুকু একটু ফাঁকা রাখি সবার জন্য।
এক দুরন্ত পরী। যে শুধু উড়ে বেড়াতো স্বপ্ন কল্পনার এক রাজ্য থেকে অন্য রাজ্যে, ডুবে থাকতো বন্ধু, আড্ডা, ফ্যাশন, গ্ল্যামার, ফ্যান ফলোয়ার্স আর সিনেমার পর্দায় নিজেকে নতুন করে আবিষ্কারের নেশায়। শুধু কি পর্দায়, জীবনও যে তার কম নয়। কিন্তু জীবনের সিনেমায় আমার রিয়েল হিরোটা যে কই, যার সাথে পথ কখনো ফুরায় না, চলতেই থাকে, চলতেই থাকে। আচ্ছা, কোনো গুণিন এসে হাতের রেখা গুনে যদি বলে দিত কোথায় যাচ্ছি আমি, কিন্তু প্রমিস আর কোনো ভুল মানুষের কাছে যাব না। আমার ওস্তাদ গিয়াসউদ্দিন সেলিম আমার জন্য এক গুণিন নিয়ে এলেন, আর আমি মুখোমুখি হলাম সাদা পাঞ্জাবি পরা এক দুরন্ত যুবকের। কেন এমন লাগলো তাকে দেখে? এই অস্থিরতার নাম কি? একটা প্রেমের গল্প শুনবেন? ওস্তাদের অফিসে গুণিনের লুক টেস্ট। আমি গেলাম বিকেলবেলা, বিকেলবেলা থেকে সন্ধ্যা অবধি আমাদের লুক সেট হলো আমার বেসিক্যালি। আর সেখানে পাগলটা ছিল। আমাদের লুক টেস্ট হলো 2 ঘন্টা, প্রায় 2 ঘন্টা ধরে। 2 ঘন্টা পরে আমাদের ডায়লগ রিহার্সাল শুরু হলো। ডায়লগ বলতে যে এমন একটা সিকোয়েন্স আসলে আমাদেরকে রিহার্সাল করতে দেয়া হয়, সেটার মধ্যে ডায়লগটা এমন ছিল, রাজের পার্টটা। আচ্ছা, প্রথমেই যদি এরকম একটা ডায়লগ হয়, মানে প্রথমেই আননোন একটা মানুষের সাথে, আমিও হয়তো এরকম না, আমি তো হতাম না যদিও, তো আমি একটু ওকে ঘাবড়ে দিলাম, কারণ ডায়লগটাই ছিল একটু আচ্ছা, আমি ডায়লগটা বলি, কারণ সবার পরিচিত, যারা গুণিন দেখেছেন তারা হয়তো জানেন। ডায়লগটা ছিল এরকম যে, জিন পরীর কথা তো তুমি মোর বুকে আসো। তারপরে হচ্ছে আমাদের সেকেন্ড ডে যেদিন দেখা হয় সেদিন প্রচন্ড বৃষ্টি ছিল। আমাদের বাসায় আসার কথা হচ্ছে শুধু ওস্তাদের, আমার সাথে পুরো স্ক্রিপ্টটা নিয়ে গল্পটা নিয়ে বসার জন্য। তো ওস্তাদ এসে কল করেছিল হচ্ছে রাজকে, যে রাজও আসবে, আমি জানতাম না রাজ আসবে। তো এর মধ্যে যে দেখি যে ড্রয়িং রুমে আরো একটা মানুষ, আমি যেই হতভম্ব হয়ে গেলাম যে ওখানে রাজ যাচ্ছে ঠিক আছে। তো আমি তখন একটা শাড়ি পরা ছিলাম। এটা মেবি এই ছবিটা আমি সোশ্যাল মিডিয়াতে আপলোড করেছিলাম পরদিন আমাদের সেকেন্ড মিটের ছবিটা, সেটা হচ্ছে ক্যাপশন ছিল একটু ঝড় বৃষ্টি। তো রান্না বান্না হলো, আমরা খাওয়া দাওয়া যখন করতে গেলাম টেবিলের মধ্যে অনেক লোকজন, আমরা পুরো সবাই বসলাম, ওস্তাদ বসলাম, আমি বসলাম। তারপরে যেটা হয় যে ও দেখলাম বাম হাত দিয়ে খাচ্ছে, কারণ ওর ডান হাত ভাঙা ছিল তখন অ্যাক্সিডেন্টের পরে। ওর হাতে ডান হাত ভাঙা, বাম হাত দিয়ে ভাত খাচ্ছে। তো এটা দেখার পরে আমি না অনেক কিছু ভাবিনি যে আমার ওস্তাদ আছে সামনে, বা আমি না হুট করে বললাম, এই তুমি বাম হাত দিয়ে খাচ্ছ, খেতে পাচ্ছ, মানে আরাম করে তো হচ্ছে না খাওয়াটা। তো আমি কি করলাম, আমার প্লেটটা সাইড করে রেখে আর আমি তোমাকে খাইয়ে দিই এটা বলে ওর প্লেটটা নিলাম। নেওয়ার পরে ও না হয় না অনেক সময় যে আমি আননোন পার্সনের হাতে আসলে খেতে চাই না, কিন্তু ও দেখলাম অনেক তাকালো, ঠিক আছে, হা করলো, আমি খাইয়ে দিলাম। খাওয়া শেষ করার পরে আমি বললাম আমি খাইয়ে দিচ্ছি, খাওয়া শেষ। তো এত কিছু আসলে মাথায় ছিল না, কিন্তু ওর জন্য ওটা কেমন মায়া লাগা শুরু হয়ে গেল, মানে বাচ্চা মানুষের মতো খেলো আমার হাতে। তো এখানে একটা মানে আমি জানি না কি একটা কানেকশন আসলে ওর সাথে আমার, আমি টের পাচ্ছিলাম যে আমার কি একটা কানেকশন আসলে হচ্ছিল। অনেক খোলা একটা মাঠের মধ্যে শুটিং হয়, একটা বটতলা, গুনিনের আখড়া। আমরা বটতলার মধ্যে আমাকে একটা জিনে আসলে ধরছিল, জিনটা হচ্ছে রাজ। কোনোভাবেই জিন ছাড়ানো যাচ্ছিল না, আমরা আশপাশ থেকে তাড়ানো যাচ্ছিল না তাকে। সে যে কোনো ছুতোই আমার আশেপাশে থাকা তার চাই। আর একটা সময় প্রথম দিন থেকে যখন ডে বাই ডে শুটিং আসলে চলছিল, তো ও চোখের সামনে থাকতে থাকতে, ও যদি চোখের সামনে না থাকতো আমারও কেমন পাগল পাগল লাগতো, অস্থির লাগতো। মানে আমার হয়তো শুটিং চলছে, ওর শুটিং নেই, মানে আমার বাড়ির পার্টটা দেখানো হচ্ছে, তো আমারই কাজ, তখন পুরো দিন ধরে আমার কাজ চলছে। কিন্তু কি হচ্ছে যে ওকে আমি সেটে নিয়ে মানে বাধ্যতামূলক থাকতে হবে সেটার মধ্যে, নাহলে আমার শুটিং হচ্ছে না, মানে আমি পাচ্ছি না শুটিং করতে। তো এটা না সামহাও ওস্তাদ মানুষ তো, ওস্তাদ বুঝে গেছিল, ওস্তাদ সাপোর্ট করা শুরু করলো একটা সময় যে না থাকুক, দুটা পাগল একসাথে থাকুক। আমাদেরকে অনেক চান্স দিল ওস্তাদ, thank you. গুনিনি আমাদের বিয়ের আয়োজন। স্বপ্ন স্বপ্ন ড্রিম বেবি। আমার এমনি বিয়ে করতে ইচ্ছে করছিল সারা জীবন। আমার অনেক আজব আজব জিনিস ইচ্ছা করতো, আমার সব ইচ্ছাগুলোতেই ও হ্যাঁ বলতো, ওর কোনো না ছিল না। আমরা শুটিং শেষ করে আমি পানিতে নামতে চাইলাম, ও না করলো না, ও আমার সাথে পানিতে নেমে গেল। তারপর আমরা মধ্য দুপুরে পুকুরের মধ্যে সাঁতার কাটলাম অনেকক্ষণ। লোকেশন লিফট, চরিত্র রাজপরী। এটা আসলে প্রপোজাল ছিল। বিষয়টা এমন ছিল যে আমি ওকে বিদায় দিব, নিচে নামিয়ে দিব। তো আমরা লিফটে একসাথে উঠলাম। নিচে যাওয়ার পরে ও বললো চলো তোমাকে উপরে দিয়ে আসি। তারপর দরজায় লিফট উপরে আসলো, না না তোমাকে নিচে দিয়ে আসি। নিচে নামলাম। এই আসলে ওঠানামাই করছে লিফটটা। তো একটা সময় রাজ বলে যে লিফটটা বন্ধ হয়ে যাক, আমরা এখানে আটকে যাই। তো আমি বললাম লিফটের মধ্যে কেন আটকাতে হবে, জীবনের মধ্যে আটকে যাই চলো। এভাবে আসলে ওকে প্রপোজটা করা। রাজ আম্মুকে গিয়ে বলল, পরীকে ছাড়া আমি থাকতে পারছি না, কি করবা করো। আম্মু রেগে যাওয়ার বদলে খুশি হলেন। আমাদের সবার আড়ালে বিয়ে হয়ে গেল। আমার সব কিছু ওর হয়ে গেল, ফুটুও। আমার বনফুল অনেক পছন্দ, ও এটা বুঝে গেছিল। একদিন সকালে আমি অনুভব করলাম আমার জীবনে আরো একজন আসছে। ঘুমন্ত রাজকে বললাম, রাজ, আরেকজন আসছে, আমি টের পাচ্ছি। রাজ ঘুমের মধ্যে বলল, আসুক, এই যে আমার বালিশের পাশে ঘুমাবে। ও এত সহজ করে বলল। আমি ওর ঘুমন্ত মুখটাই দেখছিলাম। কনফার্ম হওয়ার জন্য আমরা ডাক্তার কাছে গেলাম। যখন আল্ট্রাসাউন্ড রুমের মধ্যে প্রথম বাবুর হার্টবিট শুনি, আমি শুধু রাজের রিয়াকশন দেখছিলাম, রাজের মুখের দিকে তাকিয়েছিলাম। তো আসলে জায়গাটা তো ছোট ছিল, মানে সাইডে হচ্ছে একটা পর্দা টানানো। ও একবার পর্দা খুলবে না কি করবে, ও অস্থির হয়ে গেল। ও আমার হাত ধরলো, হাত ধরে টেনে উঠালো, আমাকে জড়িয়ে ধরলো। ধরার পরে যেটা হলো যে আশেপাশে সবাই আমাদেরকে দেখছে, ও বাচ্চা মানুষের মতো কান্না শুরু করে দিল আমাকে জড়িয়ে ধরে। তারপরে যেটা হলো যে আমাকে ও মাটিতে পা ফেলতে দিচ্ছে না, এরকম একটা অবস্থা, মানে কোলে তুলবে না, মাথায় তুলবে না, ঘাড়ে তুলবে। দেন আসলে সত্যি সত্যি আমাকে হাঁটতে দিচ্ছিল না। একটা হুইল চেয়ার নিল, হুইল চেয়ারে আমাকে বসালো, পুরো ইউনাইটেডের চত্বরটা ঘুরলো আমাকে নিয়ে হুইল চেয়ারে করে। যে ছবিটা আমি আসলে সোশ্যাল মিডিয়াতে ও প্রথম প্রকাশ করেছিল এবং সবাইকে জানিয়েছিল যে ও বাবা হচ্ছে, আমি মা হচ্ছি। প্রেগনেন্সির শুরুর দিকটায় প্রায় ঘরবন্দি হয়ে গেছিলাম আমি। কখনো বারান্দা, কখনো ছাদে গিয়ে পাখিদের ছবি তুলতাম, আর আমার সাথে থাকতো। আমার হাতে রান্না ওর খুব পছন্দ। প্রেগনেন্ট অবস্থায় আমি যখন রান্না করতাম, ও আমার পিছে পিছে থাকতো, একদম সাথে সাথে। আমি রান্না করতাম আর ও পুটুকি নিয়ে স্ক্রিপ্ট পড়তো। আজব আজব ধরনের খাবারের ক্রেভিং হতো আমার, হয়তো সেটা মাঝরাত্রিরে, কিন্তু রাজ ম্যানেজ করে ফেলতো। আমার রেস্টুরেন্টে গিয়ে খেতে একদম ভালো লাগে না, কিন্তু আমাকে নিয়ে বের হতো। আমি বসে থাকতাম আর ও খেত। বাবু তখন পেটে 1 মাস। আমি কাগজের বউয়ের শুটিং করি আউটডোরে। মধ্যরাতের গাঁদা ফুল নিয়ে হাজির। শীতের রাত। ঝগড়া করে বারবার আমাকে রেখে চলে যেত। সেদিনও শুটিং আমাকে রেখে ঝগড়া করে চলে গেছিল, কিন্তু একদিনও ঝগড়া করে দূরে থাকতে পারেনি। আমার পাগলা নানু ভাই, এই একটা মানুষ আমার খুব আপনজন। রাজের সাথে নানুর সম্পর্ক বন্ধুর মতো।
আমার জীবনে তিনটে খুঁটি। রাজ্যকে পেয়ে নানু ভাই খুশি, নানু ভাইকে এত খুশি আমি কোনোদিনও দেখিনি। রাজকে কখনো আয়োজন করে thank you বলা হয়নি, কিন্তু আজ আমি আমার স্পেশাল দিনে রাজকে thank you বলতে চাই। এত বড় একটা জার্নি তুমি আমার সাথে ছিলে, ছায়ার মতো ছিলে। Thank you রাজ, আমি তোমাকে অনেক ভালোবাসি। এটা একটা নতুন জন্ম আমার, রাজ্য আর রাজের। ঘুমের মধ্যে ওদেরকে দেখতে আমার ভীষণ ভালো লাগে। সম্পূর্ণ নতুন চরিত্রে ডুবে আছি আমরা, নতুন সংলাপে। রাজ্যের সংলাপগুলো যদিও অদ্ভুত, শুনবেন? রাজ্যের মধ্যে আমি কখনো আমাকে দেখি, কখনো রাজকে। তার নিজেরও কিছু নিজস্ব ভঙ্গিমা আছে। আমার জন্য তার অদ্ভুত একটা মায়া তৈরি হচ্ছে, আমি টের পাই। ওর সাথে জড়াজড়ি করে থাকি। এই জন্মদিন তাই আমার জন্য নতুন এক গল্প, মাপরের প্রথম জন্মদিন। শুভ জন্মদিন পরি।
দেখো,
হাসছো কেন বলো?
ধরো ধরো। হুম,
হাসছো?
আমি হাসছি, আমি তো হাসিনি,
এই মোবাইল,
আমি হাসছি কই? না, আমি হাসিনি।
বাচ্চাকে দেখো, দেখো তোমার বাবা আমাকে
এই মোবাইল।
হেল্প করেছে বানানোর সময়।
সমস্যা।
হ্যালো,
Right, so ladies and gentlemen, আমরা এখন একটু মঞ্চ, মানে আমরা সবাই আসলে মনে হয় অনেক ইমোশনাল হয়ে গেলাম যে নিজের জন্মদিনে যে আসলে নিজের পরিবারের বাকি সদস্যদেরকে আসলে এত বড় একটা সারপ্রাইজ দিতে পারে, ট্রিবিউট দিতে পারে। She has the heart of a gold, she has the heart of a lioness. So আমরা সবাই জোরে একটা করতালি দেই মিসেস পরীমনির জন্য, আমরা সবাই জোরে একটা করতালি দিই রাজ পরীর জন্য, আমরা সবাই একটা করতালি দিই রাজ্যর জন্য। এবং আমি এখন আপুকে অনুরোধ করবো আমরা স্টেজে চলে আসি এবং আমরা কেকটা কাটি, because এই দিনটা তার জীবনে অনেক অনেক স্পেশাল। গত বছরও জন্মদিন পালিত হয়েছিল, বাট এই জন্মদিনে she is not alone and she is here with রাজ ভাই, রাজ্য এবং all the people who loves her. আমরা সবাইকে অনুরোধ করছি একটু স্টেজ থেকে নেমে যাওয়ার জন্য। স্টেজটা একটু ফাঁকা করে দিই, আমরা স্টেজটা একটু ফাঁকা করে দিচ্ছি। So ladies and gentlemen, we have Raj Pori, the wonderful couple on stage, and this is the time when we go for cutting the birthday cake.
আরে মোবাইল তো।